Hallo liebe Leute, hallo zusammen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি জাক্স বাউয়ের একটা প্রাথমিক ধারণা নিয়ে আপনাদের সাথে কথা বলেছিলাম। তো সেখানে আমরা দেখেছি কিভাবে বাংলার প্রশ্নবোধক শব্দ, যে প্রশ্নবোধক শব্দগুলো রয়েছে, যেমন বিশেষ করে কে, কি, কাকে, এগুলো দিয়ে আমরা শিখেছিলাম যে কখন Nominativ, Akkusativ এবং Dativ বসবে, তার একটা ধারণা, তাই না? তো এখন এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে ওই যে Nominativ, Akkusativ এবং Dativ রয়েছে এবং অন্যান্য যে ফর্মগুলো রয়েছে তাদের অবস্থানটা আসলে বাক্যে তাদের অবস্থানটা আসলে কেমন সেটা নিয়ে আজকে আমরা একটু কথা বলবো, ঠিক আছে? তো এটা আসলে একটু মানে আপনার পরবর্তী ধাপ বলা যায়। তো পরবর্তী ধাপ কেমন, যদি আপনি এই ভিডিওটা, আমার গত ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওতে আপনি হয়তো কম বুঝবেন বা বুঝবেন, এতটা নাও বুঝতে পারেন। আবার যদি আপনার এখানে অনেকে আছেন যে এটা খুবই ভালো মতো জানেন, ঠিক আছে, তো বা কিছু আপনার ধারণা বাকি আছে যে কোথায় বসলে কীরকম হবে আর কি, তাদের জন্য এটা প্যারা হবে না। তার মানে আপনারা অনেকেই আগের থেকে যদি জানে থাকেন আর কি, তাহলে এটা কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তো চলেন এখন আর কথা না বলে আমরা আমাদের ভিডিওতে চলে যাই, মেইন যে পর্ব সেটা দেখি, ঠিক আছে? ওকে।
গত পর্বে আমাদের জাক্সবাউয়ের প্রাথমিক ধারণা থেকে আমরা যতটুকু জেনেছি, তারপরে আসে কিছু অ্যাডভান্স কাজ। তো যেটা হচ্ছে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটার পরবর্তী পার্টগুলো আসলে কি হয়। যেমন জার্মান বাক্যে বিভিন্ন অংশের বা বাক্যাংশের অবস্থান। তো এখানে এই বাক্যাংশ বলতে বোঝানো হয়েছে কি যে জার্মান বাক্যে Nominativ, Akkusativ এবং Dativ এর অবস্থানটা আসলে কি। এই Nominativ, Akkusativ, Dativ আমরা পূর্বের ক্লাসে কে কি কাকে এই পার্ট দিয়ে আমরা শিখেছিলাম, তাই না? তো যখন আমরা বুঝতে পারছি যে কিভাবে Nominativ, Akkusativ, ডাটিভটা তৈরি হয়, তো তৈরি হলে তো হচ্ছে না, এখন এটার অবস্থানটাও আমাদের বুঝতে হবে, তাই না? তো এর অবস্থানটা যদি আমরা ভালো মতো বুঝতে পারি তাহলে আমাদের এই ভাষা শেখার ক্ষেত্রে আরো বেশি উপকার আসবে, ঠিক আছে? তাহলে আমরা দেখি যে জার্মান বাক্যে ক্রিয়ার বা ভার্বের অবস্থান সবসময় নির্দিষ্ট থাকে। এটা কিন্তু আমরা সবাই জানি যে ভার্বের অবস্থান সবসময় হয় দ্বিতীয় পজিশনে থাকবে, ইয়া নাইন হলে ফার্স্ট পজিশনে যাবে। আবার হচ্ছে যদি একাধিক ভার্ব থাকে তাহলে মেইন ভার্বগুলো সবার শেষে চলে যায় এবং আরো বিভিন্ন ধরনের ভার্বের কাজ রয়েছে। তো এটা হচ্ছে ভার্বের অবস্থান সবসময় নির্দিষ্ট। তাহলে ভার্বের অবস্থান নির্দিষ্ট, কিন্তু এখানে যে কাজটা হচ্ছে আমাদের এটা দেখতে হবে যে বাকি অংশগুলো, যে বাক্যাংশ বলছি, যে বাকি যে অংশগুলো আছে তাদের অবস্থানটা আসলে কেমন, ঠিক আছে? শুধু ভার্বের অবস্থানটাই আমরা মোটামুটি ভালো মতো জানি, কিন্তু বাকি অবস্থানগুলো কোথায় কি হবে, ঠিক আছে, বা কোথায় কি বসতে পারে সেটা নিয়ে। যেমন দেখেন, একটি সাধারণ বাক্যে মানে নর্মাল জাটস বা আউসজাগে জাটস, এই বাক্যে যে কোনো অংশ প্রথমে বসতে পারে। এটা কিন্তু একটা মানে আপনার বেসিক রুলস ধরে নিতে পারেন যে যে কোনো অংশকেই আমি প্রথমে আনবো বা আনতে পারি, ঠিক আছে? একটা সাধারণ বাক্যে এটা পসিবল, ঠিক আছে? তো যে কোনো অংশ বলতে আমরা বুঝি যে হয় নমিনাটিভটা প্রথমেই আমরা Nominativ দিয়ে শুরু করি, কিন্তু না, সেটা হয় আমি আকুজাটিভটাও আগে আনতে পারি, ডাটিভটাও আগে আনতে পারি, ঠিক আছে? যে কোনো একটা অংশ আমি Nominativ বাদেও আনতে পারি। এটা হয়তো আপনারা জানেন, আবার হয়তো জানেন না, ঠিক আছে? তো তারপরেই আসতেছে হচ্ছে আমাদের দ্বিতীয় অবস্থানে ভার্ব বসতেছে। এটা আমরা নর্মালি একটা নর্মাল জার্সের জন্য বা আউসজাগে জার্সের জন্য দ্বিতীয় অবস্থানে আমরা ভার্ব বসাই, এবং এই ভার্বের পর বাক্যের অন্যান্য অংশগুলো বসতেছে। তো বাক্যের অন্যান্য অংশ ভার্বের পর বসবে এবং তার আগে আমরা যে কোনো অংশ বসাতে পারি, যে কোনো অংশ, লাইক Nominativ বাদেও অন্য যে কোনো অংশ, Akkusativ, ইভেন অ্যাডভার্ব গুলোকে বলা হচ্ছে, ঠিক আছে? কিছু কিছু জায়গায় তো আমাদের Nominativ Akkusativ কেস বাদেও কিছু এক্সট্রা পার্টিকেলস বসে, সেই ক্ষেত্রেও আমাদের এটা আমরা আগে আনতে পারি। লাইক এটা পরে যদি দেখি, এখন ভার্বের পর যদি অন্যান্য অংশ হিসেবে Nominativ, Dativ এবং Akkusativ বসে, তাহলে কোনটার পর কোনটা বসবে তা নির্ভর করে Nominativ, Dativ এবং Akkusativ নাউনে আছে নাকি প্রোনাউনে আছে, কোন ফর্মে আছে তার উপর। এই বিষয়টা বোঝেন যে ভার্বের পর যদি অন্যান্য অংশ হিসেবে আমি এই যে এই পার্টগুলো নেই, এই কেসগুলো বা এই ফর্মগুলো Nominativ, Dativ, Akkusativ, তাহলে কোনটার পর কোনটা বসবে তা নির্ভর করে হচ্ছে Nominativ, Dativ এবং Akkusativ নাউনে আছে নাকি প্রোনাউনে আছে। তো এইটাই হবে আজকে আপনাদের প্রথম পার্ট, বা প্রথম পার্ট বলতে গেলে এইটাই আজকে আমরা শিখবো যে কখন Nominativ হলে কি বসতেছে। তাহলে দেখেন এইখানে একটা জিনিস আমাদের দেওয়া আছে, তো এটার দিকে একটু আমরা যদি নজর দেই, যদি Nominativ, Dativ এবং Akkusativ সবই নোমেন আকারে থাকে, এবার হচ্ছে নোমেন বা নাউন, নাউন আকারে যদি থাকে তাহলে তাদের ক্রমানুসার নিম্নরূপ। তাহলে তাদের ক্রমানুসারটা আমরা একটু দেখি। এই যে এটা, এটা কিন্তু খুবই আপনাদের দরকারি একটা পার্ট। সেটা কি, এটা হচ্ছে এক প্রকার সূত্রের মতো। হ্যাঁ, যদি নাউন আকারে সবগুলো পার্ট, এই যে এই তিনটা পার্ট বা তিনটা ফর্ম Nominativ, Dativ, Akkusativ noun আকারে থাকে, তাহলে Nominativ আগে বসবে, তারপর Dativ, তারপর Akkusativ। ঠিক আছে, এটা একটু ভালো মতো করে মাথায় বুঝে নেন যে প্রথমে Nominativ থাকতেছে, তারপর Dativ, তারপর Akkusativ, কিন্তু তার মানে ডাটিভটা পরেই বসানো হয়। তো এর এক্সাম্পল হিসেবে আমরা কি তাহলে দেখতেছি, এই যে এখানে এখানে আপনি এটা দেখতে পারবেন যে প্রথমে Nominativ, তারপর Dativ, তারপর Akkusativ, আমরা লিখে রাখছি এক্সাম্পল। ওকে, তো এই এক্সাম্পলে দেখেন একটা টেবিল দেওয়া আছে। তো টেবিলটার মধ্যে দেখেন jetzt erklärt der Lehrer den Schülern die Regeln। এখন এইটার বাংলাটাও আমরা লিখে রাখছি যে এখন শিক্ষক ছাত্রদেরকে নিয়ম ব্যাখ্যা করছে। তো এইখানে আমরা প্রথম অংশে এই প্রথম অংশ আর দ্বিতীয় অংশ এইটা আমরা এখন আর দেখব না, কারণ এগুলো আমাদের জানা আছে। তার মানে কি, নিয়ম অনুযায়ী যে কোনো অংশ প্রথমে বসতে পারে। আমি ইয়েটস নিয়ে আসছি, তারপরে আমাদের ভার্বটা দ্বিতীয় পজিশনে একটা নর্মাল জাসের জন্য যা হয়, এবং তারপরের যে পার্টগুলো এইগুলোর অবস্থান আসলে কেমন হবে। ঠিক আছে, এক্ষেত্রে দেয়া লেয়ারা আপনি আগে নিতে পারবেন, তারপরে আপনার ইয়েটসটা এখানে দিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। তো দেয়া লেয়ারা এখন দেন শুলান দি রেগেল, এগুলো সবই দেখেন নাউন আকারে আছে, তাই না? এই যে আমরা যেটা আগে দেখেছি যে সবই নাউন আকারে, নাউন আকারে যদি থাকে তাহলে ঠিক এরকম হবে যে দেয়া লেয়ারা, আমি এটাকে একটু কালার করে দিই, দেন শুলান, এগুলো কিন্তু আলাদা আলাদা একটা পার্টিকেলস, এগুলো আমরা জানি আর অনেকে পড়ে আসছি এগুলো। আর যা না জানবেন সেটাও এখন আপনি একটু দেখলে বুঝতে পারবেন যে আসলে কোনটাকে Nominativ কি, এগুলো যারা পড়ছেন বা পড়তেছেন এদের জন্য খুবই সহজ বিষয়গুলো। তো এখন দেখেন সব কয়টা কিন্তু নাউন, হ্যাঁ নাউন, আর নাউন যেহেতু এখানে, তো এই নাউনের জন্য নমিনেটিভটা আগে দিলাম, প্রথমে Nominativ, মোমেন্ট, প্রথমে Nominativ, তারপরে আসতেছে হচ্ছে Dativ, এই যে Dativ, তারপর হচ্ছে Akkusativ, এই যে রেগেল, দি রেগেল, তাই না? দেয়া লেয়ারা দেন শুলান দি রেগেল। এখন এটার বাংলাটা আমরা যদি দেখি, এখন শিক্ষক ছাত্রদেরকে নিয়ম ব্যাখ্যা করছে। তার মানে দেখেন আমরা বাংলাতেও কিন্তু পার্টিকেলস গুলোকে আগে পরে বলি বা বলে থাকি, তাই না? তাহলে এই দেয়া লেয়ারা দিয়ে কিন্তু আমি শুরু করিনি যে শিক্ষক এখন ছাত্রদেরকে নিয়ম ব্যাখ্যা করছে, না না, এখন শিক্ষক ছাত্রদেরকে নিয়ম ব্যাখ্যা করছে, এটা বলা যায় বাংলায়, তো জার্মানরাও বলে। তো এটা টেবিলটা যদি দেখেন, ফার্স্ট পার্টে আছে হচ্ছে আমাদের পার্টিকেলস নেওয়া, যেটা আমরা অ্যাডভার্ব হিসাব করতে পারি, টাইম, আর তারপরে হচ্ছে সেকেন্ড পার্টে আর্টিকেল, ভার্ব, এক্লেয়ারেট, এক্লেয়ারেন বা এক্লেয়ার্ট, তারপরে হচ্ছে আমাদের এই মেইন পার্টগুলো হচ্ছে এই কয়টা, তাই না? তো এখানে হচ্ছে Nominativ, Dativ আর Akkusativ, এইগুলো এই যে টেবিল দিয়ে সহজে বোঝানো হয়েছে। এখন হচ্ছে যদি আমরা একটু এই দিকটা দেখেন, যদি Nominativ, Dativ এবং Akkusativ সবাই প্রোনোমেন আকারে থাকে, এবার হচ্ছে যে সবাই যদি প্রোনোমেন আকারে থাকে তাহলে তাদের একটা ক্রমানুসার এখানে আমরা দেখব, ঠিক আছে? এটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ আমি যদি একটু মিডলে নেই তাহলে এটা হচ্ছে Nominativ আগে আসবে, তারপরে Akkusativ, তারপরে Dativ। তার মানে হচ্ছে প্রোনোমেন হলে বিষয়টা আবার ঘুরে যাবে, যেটা নোমেনের ক্ষেত্রে ডাটিভটা আগে চলে আসছিল। হ্যাঁ, এটা আমরা আগেই করেছি। নোমেনের ক্ষেত্রে Dativ দ্বিতীয় পজিশনে ছিল, মানে নমিনেটিভের পরেই Dativ বসেছে, কিন্তু প্রোনোমেনের ক্ষেত্রে এই বিষয়টা আলাদা, সেটা হবে হচ্ছে আগে Nominativ, তারপরে Akkusativ, তারপর Dativ, ঠিক আছে? তো প্রোনোমেনের ক্ষেত্রে আমরা এটা এভাবে দেখব। তো এখানে এক্সাম্পল হিসাবে আমরা দেখি আবার, তো প্রথমে Nominativ, Akkusativ, Dativ দেওয়ার পর এক্সাম্পল একটা দেখেন, Jetzt erklärt er sie Ihnen। এই er sie Ihnenটা আসলে কি? এরা আসলে আমাদের ওই যে der Lehrer, er means der Lehrer, Ihnen means den Schülern, আর sie হচ্ছে দি Regeln, ঠিক আছে? যেটা আমরা এই যে er sie Ihnen হিসেবে ব্যাখ্যা করছি, ঠিক আছে? তো আমরা যখন জার্মানি এভাবে বলা হয়, আমি মনে করি বা আমরা জানি যে আমাদের বাংলাতেও এরকম আমরা বলি, তাই না? যে এখন তিনি এটা তাদেরকে ব্যাখ্যা করছেন, এখন তিনি এটা তাদেরকে ব্যাখ্যা করছেন। তো এই অপশনগুলো কিন্তু আসে। তার মানে একটা মূল ইভেন্টের ক্ষেত্রে আমরা যখনই দেখি যে ছাত্র তাদেরকে শেখাচ্ছে, তখন আমরা যখন একটা পার্শিয়ালি থার্ড পারসন হিসেবে কথা বলি, তখন আমরা একে অপরের সাথে বলি যে এখন তিনি এটা তাদেরকে, এগুলো কিন্তু বলা হয়, তাই না? ঠিক এরকম পার্ট জার্মানিও আছে, Jetzt erklärt er sie Ihnen। তার মানে কি কি আগে বসতেছে, এই এয়ারটা হচ্ছে Nominativ, তারপর জিটা হচ্ছে হলো আমাদের সেই Akkusativ, এবং ইনেনটা আমরা জানি Dativ, ঠিক আছে? যেটা এখান থেকে নেওয়া হয়েছে, der Lehrer den Schülern die Regeln, ঠিক আছে? তো আশা করি এখানেও আপনাদের কোনো প্যারা নাই, আপনার বিষয়টা বুঝতেছেন। এখন এই প্রোনোমেন আর মোমেন্ট, ওকে, প্রোনোমেন আর নোমেনের স্ট্রাকচার সম্বন্ধে আমরা বুঝে গেলাম যে ভার্বের পর এদের অবস্থানগুলো কিরকম হয়, ঠিক আছে। এখন দেখেন আরেকটা ক্রিটিক্যাল বিষয় এখানে আমরা একটু দেখব। টেবিলটা একটু দেখে নিতে পারেন যে টেবিলটাতেও আমাদের স্ট্রাকচারটা দেওয়া আছে কিভাবে কি হয়, ঠিক আছে। এটা ফার্স্ট পার্ট সবসময়। এখন হচ্ছে এই রুলসগুলো আমরা দেখেছি। তো এখন হচ্ছে যদি আমি একটু দেখি যে Nominativ, Dativ, অ্যাকুজেটিভের কোনোটি নোমেন আছে এবং কোনোটি প্রোনোমেন আকারে আছে। এইটা আবার আরেকটা ক্রিটিক্যাল ইস্যু যে মানে এগুলো হচ্ছে কি একদিন আপনি শেষ করতে পারবেন না, এগুলোকে আপনাকে বারে বারে প্র্যাকটিসে থাকতে হবে, আপনাকে বুঝতে হবে কি বলতে চাচ্ছে, ঠিক আছে। তাহলে যদি Nominativ, Dativ, অ্যাকুজেটিভের কোনোটি নোমেন এবং কোনোটি প্রোনোমেন আকারে থাকে তাহলে তাদের ক্রমানুসারটা কিরকম হয়, মানে তাদের সিঙ্ক্রোনাইজেশনটা কিরকম হতে পারে। তাহলে এখানে দেখেন যে আগে থাকতেছে হচ্ছে প্রোনোমেন, ঠিক আছে, প্রথমে থাকবে হচ্ছে প্রোনোমেন, তারপরে হচ্ছে নোমেন। তার মানে কি আগে প্রোনাউনটা কাজ করবে, তারপরে নাউনটা কাজ করবে। যদি Nominativ, Dativ এর কোনোটি প্রোনোমেন থাকে, কোনোটি প্রোনোমেন মানে নোমেন থাকে, ঠিক আছে। তাহলে প্রথমে প্রোনোমেন তারপরে নোমেন দিয়ে আমরা কাজটা করব। তো এখানে দেখেন এইবার হচ্ছে মেইন যে কাজ, এখন হচ্ছে প্রোনোমেন আর নোমেন তো একটা একটা থাকবে সবসময়, এরকম না, এরকমও তো আছে যে একাধিক নোমেন থাকতে পারে বা একাধিক প্রোনোমেন থাকতে পারে, তাই না? তাহলে একাধিক নোমেন বা একাধিক প্রোনোমেনের ভিতর এর ক্রমানুসারটা যদি আবার আমরা দেখি, হ্যাঁ, এর ক্রমানুসারটা যদি আমরা আবার একটু দেখি মোমেন্ট, এর ক্রমানুসারটা যদি আমরা দেখি তাহলে দেখবেন যে একটা মানে এখনই আবার যেটা করতে হবে যে রুলসের কিছুটা হেরফের হবে, তো সেটা একটু আমরা দেখলেই বুঝবো যে আবার উল্লেখিত নিয়মে করা হয়, সে নিয়মটা আমরা একটু দেখি। সেটা এই যে এক্সাম্পল হিসেবে আমরা এখানে রাখা হয়েছে যে jetzt erklärt sie der Lehrer den Schülern। এখন এই জায়গার মধ্যে আপনি কিভাবে বুঝবেন যে কোনটা কি? তো এইটা দেখেন, এই জিটা হচ্ছে Akkusativ, যেটা প্রোনোমেন আকারে আছে, আবার নমিনাটিভটা আছে হচ্ছে নাউন আকারে, হ্যাঁ, আবার ডাটিভটা হচ্ছে নাউন আকারে আছে। তাহলে এখন শিক্ষক ছাত্রদেরকে এটা ব্যাখ্যা করছে, এটা কিন্তু আমরা বলি, বা এখন এটা এখন এটা ছাত্রদেরকে, এখন শিক্ষক এটা ছাত্রদেরকে ব্যাখ্যা করছে, এটা কিন্তু আমরা বলেই থাকি, বা এটাও বলতে পারি এখন এটা শিক্ষক ছাত্রদেরকে ব্যাখ্যা করছে, এইভাবেও কিন্তু বলতে পারি। যেহেতু বাংলায় আমরা এভাবে ঘুরে ফিরে বলি, তাহলে তো জার্মানেও থাকতে পারে। ইভেন আমি মনে করি সব ধরনের ভাষাতেই এরকম ঘুরায় পেঁচায় বলে, তো সেটার বিষয়ে আমাদের খেয়াল রাখা উচিত। তাহলে এবার যদি এভাবে বলি এখন এটা শিক্ষক ছাত্রদেরকে ব্যাখ্যা করছে, তাহলে ঠিক এইটা হয়, এটা হচ্ছে এই যে জি দিয়ে আমরা Akkusativ হিসাবে করি, এবং এই এটা হচ্ছে দি রেগেল, এই এটা নাউন হিসেবে হবে হচ্ছে দি রেগেল, তাই না? তাহলে এইটা হচ্ছে আমাদের আকুজাটিভে থাকতেছে এখন। মোমেন্ট। আর দেয়া লেয়ারা Nominativ, কিন্তু এর পজিশনটা কোথায় এটা একটু খেয়াল রাখবেন। এবং দেন শুলান এটা হচ্ছে Dativ, এর পজিশনটা আসলে সবার শেষে, তাই না? ঠিক এভাবে কিন্তু লেখা হয়। তো এইসব ছোট ছোট কারণেই আমাদের অনেকাংশে এক্সামে রাইটিং এর সময় বা বলার সময় কিছু ভুল থেকে থাকে। তো এটা যখন করবেন প্র্যাকটিস হয়ে যাবে। তো দেখেন এখানে আমরা এই জিটা হচ্ছে ঠিক ভার্বের পরে বসবে, তারপরে হচ্ছে নমিনেটিভের অবস্থান, তারপরে হচ্ছে Dativ যদি নাউন আকারে থাকে তারা, Nominativ এবং Dativ যদি নাউন আকারে থাকে। আর সবসময় খেয়াল রাখবেন যে প্রোনাউন হলেই এটাকে আগে বসাবেন, আর Akkusativ হলে তো এটা মাস্ট সবার আগে বসবে, ঠিক আছে? Akkusativ প্রোনোমেন আগে হয়, তারপরে আপনার Dativ প্রোনোমেন বসে। এটাও আমরা দেখে আসছি এইখানে দেখেন Akkusativ প্রোনোমেনটা আগে, তারপরে Dativ প্রোনোমেন বসছে, ঠিক আছে? তো এখন এটা হচ্ছে যদি এটার মধ্যে দেখেন এখানে হচ্ছে যে Akkusativ প্রোনোমেন আকারে আছে, এই কারণে এটা ভার্বের পর Nominativ এবং Dativ আকারে বসেছে, যেটা আমরা এখনই কথা বললাম, তাই না? Nominativ এবং ডাটিভের আগে বসে গেছে। আবার যদি এইবার থাকে হচ্ছে এইবার প্রোনোমেন দুইটা, নোমেন বা নাউন একটা, ঠিক আছে? তো এইখানে যদি এরকম সিচুয়েশনে তৈরি হয় যে jetzt erklärt sie Ihnen der Lehrer, এভাবে ঠিক স্ট্রাকচারটা বসবে, ঠিক আছে? এখন এটা তাদেরকে শিক্ষক ব্যাখ্যা করছেন, তার মানে শিক্ষকটা সবার শেষে, এভাবে কিন্তু আমরাও বলি না। এখন এটা তাদেরকে শিক্ষক ব্যাখ্যা করছেন, কিন্তু খুবই আনইউজুয়াল, মানে এত ব্যবহৃত হয় না, আনরিয়েল টাইপের, কিন্তু গ্রামাটিক্যালি এটার ফর্মটা ঠিক আছে। আবার নর্মালি আমরা যা বলি এরকম যদি সিচুয়েশন হয় যে der Lehrer erklärt jetzt sie Ihnen, এভাবে বলা হয় নর্মালি, তাই না? যদি আমরা যখন এর সিচুয়েশনটা নর্মালি আমাদের বাক্যের ধরন অনুযায়ী যদি বা সহজ করে যদি কাউকে বোঝাতে চাই, তাহলে এই যে ইয়েটসটা বাদ দিয়ে আমরা দেয়া লেয়ারাটা মানে নমিনেটিভটাকেই আগে নর্মালি ইউজ করে থাকি, তাই না? ঠিক এইভাবে, ঠিক আছে, এভাবে বলা হয়ে থাকে নর্মালি। কিন্তু গ্রামারের দিকে খেয়াল করলে আপনাকে ওই নিয়মটাই বলতে হবে যে der Lehrer erklärt jetzt sie Ihnen, বুঝছেন বিষয়টা? তো নর্মালি এই গ্রামার অনুযায়ী নমিনেটিভের অবস্থান সবার শেষে চলে যায়। তো এই বিষয়গুলো দেখবেন যে কখন একাধিক নোমেন বলার দরকার পড়ছে বা একাধিক প্রোনোমেন বলার দরকার পড়ছে, এভাবে করে করে আপনাদের প্রত্যেকটা জিনিসকেই একটু সাজাবেন কাইন্ডলি, ঠিক আছে? আর এইটা নিয়ে এত মাথা ব্যথার দরকার নেই, কারণ হচ্ছে আপনাকে জাস্ট বুঝতে হবে যে কখন কি সিচুয়েশন আসতেছে। মানে আপনাকে যখন কথা বলবেন বা কিছু লিখবেন, এটা তো অবশ্যই একটা মানে অবস্থার উপরেই লিখবেন। তো এই কারণে বিভিন্ন রকমের পার্ট ঘুরে ফিরে আসে। আর জি আর ইন এর পার্ট তো আমরা বুঝলামই কোনটা কি হয়। সো এই ছিল আজকের আমাদের পার্ট, যেটা আমরা দেখলাম এখন এই যে Akkusativ Dativ, কি Akkusativ এবং Dativ প্রোনোমেন আকারে আছে, তাই এটা ভার্বের পরই বসে গেছে এবং নমিনেটিভটার অবস্থা বেচারা সবার শেষে চলে গেছে। তো এই ছিল আজকের আমাদের এক্সাম্পল হিসেবে নেওয়া জাক্সবাউ এর দ্বিতীয় পর্ব। তো এভাবে বললেই বা এভাবে লিখলেই যে আপনি সব জার্মানটাকে খুব সহজে লিখে ফেললেন তা না, কিন্তু আরো একাধিক নিয়ম আছে। যেমন আমরা প্যাঁচায়া বলি, তাদেরও অনেক রকমের প্যাঁচানো রুলস আছে। তো সেটা নিয়ে আমরা আরো কথাবার্তা বলবো। তো আপাতত এটা নিয়ে জাস্ট প্র্যাকটিস করেন। আর হ্যাঁ, অবশ্যই এখানে সময় দিবেন, যেটা না বুঝবেন একটু সময় নিয়ে বুঝেন, ঠিক আছে? তাহলে কি হবে যে আপনাদের ইয়াটা যত সময় এখানে ব্যবহার করুন, বলে না যে আপনি যত বেশি লোহাকে পুড়াবেন তার এই পিওরিটি তত ভালো, এরকম একটা কথা সবসময় বলে, যত প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। তো যাই হোক, আর বেশি কথা না বলি, তাহলে সবাই শিখবেন। ধন্যবাদ।
তো লয়টে কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আর অবশ্যই এখানে যা করানো হয়েছে সেটা আসলে আমরা জানি যে এখানে আপনাকে যেটা করবেন যে সেটা হচ্ছে একদিন দুই দিন প্র্যাকটিস বা একবার দেখলাম একবার প্র্যাকটিস করে ফেললাম হয়ে গেল, না না, এটা না, এটা হচ্ছে একটা ব্যবহারের পার্ট। আপনাকে প্রতিদিন এটার উপর যতটুকু আপনি ইউজ টু হতে পারবেন তত আপনি এই সম্বন্ধে আর ভালো জানবেন, ঠিক আছে? এবং আপনি এটাও মনে রাখবেন যে এইটুকুনি পড়লাম আমার বাক্য গঠন বা বাক্য গঠন করাটা আমার কাছে খুব সহজ হয়ে গেল তা না, এখানে আরও অনেক নিয়ম আছে। তো এটা হচ্ছে আপনার প্রাথমিকভাবে এটা বুঝতে গেলে আর কি, আপনি জাটস লিখতে গেলে এভাবে আপনাকে লিখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এরপরে যদি আপনাদের এরকম ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমি অবশ্যই আরও অ্যাডভান্স যে কাজগুলো আছে সেটা নিয়ে আরও কিছু কাজ করব। তবে এই পর্যন্ত আপনারা এটাই দেখেন। আর হ্যাঁ, অবশ্যই বলবো যে কোনো না কোনো মেন্টরের কাছে আপনারা আপনাদের জার্মান শেখার কাজটা শুরু করবেন। কারণ হচ্ছে এখানে আপনি কি শিখছেন, একা একা কতটুকু করছেন সেখানে কিন্তু আপনি খুব বুঝবেন না, ঠিক আছে? আর হ্যাঁ, আমাদের কিছু রানিং কোর্সও চলতেছে, সেখানে চাইলেও অ্যাডমিশন নিতে পারেন, নিজেদের অ্যাডভার্টাইজমেন্ট হয়ে গেল আর কি। তো যাই হোক, ওকে, vielen Dank, alle zusammen, ciao।